হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম। আচ্ছা বন্ধুরা, বলো তো কি হচ্ছে? সাবজেক্ট, টপিক, কন্টেন্ট একটা জায়গা থেকে শুরু হয়ে কেন জিনিসটা অন্য জায়গায় কনভার্ট হয়ে যাচ্ছে? মানে একজনের এক্সট্রা ম্যারিটাল ধরা পড়ছে, সেখান থেকে জিনিসটা মানে হতে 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 সেটা নিয়ে চর্চা হতে হতে হঠাৎ করে হঠাৎ করে অন্যদিকে মুভ করে যাচ্ছে। কি হচ্ছে? আর দেখো একটা জিনিস, এই পরকীয়া পরকীয়া যেন কোনোভাবেই এই ওয়াইটি থেকে বেরোতে চাইছেই না, তাই না? এই যে যে কন্টেন্টটার উপরে এখন এত চর্চা চলছে আর কি, প্রায় পনেরো দু বছরের মতো হয়েছে টিনু আর ফন্দীপের যে কন্টেন্টটা, মানে টিনুর এক্সট্রা ম্যারিটাল, তারপরে ফন্দীপেরও কিছু এসছে। এবার সেখানে কালকের থেকে দেখতে পাচ্ছি একটা জিনিস মানে তোলপাড় হয়ে উঠেছে ওয়াইটিতে। সেখানে ধরির একটা কমিউনিটি দেখলাম, ও ভিডিও দিতে পারছিল না, নেটওয়ার্ক প্রবলেম, যদিও রাত্রিবেলা ভিডিও দিয়েছে। তো সেখানে সীমাদিকে মানে মিন করে কিছু কথা লিখেছে, তার একটা রিলেশান মিন করে কথা লিখেছে। তারপরে ওরই আরেকজন, মানে ওরই খুব কাছের একজন ক্লোজ আমাদের ক্রিয়েটার আছে ওয়াইটিতে, সে ফর্টি নাইন বলে একটা ভিডিও করলে এবং বললো যারা নিজেরা যারা নিজেরা ঘরে বাইরে আলাদা সম্পর্ক রাখে, মানে পরকীয়া করে, তারা কি করে টিনুকে বা ফন্দীপকে, মানে ও ও ফন্দীপের পরে যেহেতু ভিডিও করে, তো ফন্দীপকে কি করে বলছে যে তার এক্সট্রা ম্যারিটাল আছে। হ্যাঁ, এটা একদম ডেফিনেট, এটা একদম ডেফিনেট যে যদি আজকে আমার একটা এক্সট্রা ম্যারিটাল রিলেশন থাকে, সেখানে আমি তোমাকে জাজ করতে পারি না তোমার এক্সট্রা ম্যারিটাল নিয়ে, কারণ আমি তো সেই একই কাজটা অলরেডি করে বসে আছি, তাই না? এটা ঠিক। কিন্তু অনেক কিছু কানাঘুষো শোনা যাচ্ছে, শুধু কানাঘুষো নয়, অনেক রকম কমেন্টস এখানে রিভিল হচ্ছে, আমি নিজের চোখে দেখেছি, এবং সেই কমেন্টসে সীমাদি আনসারও করেছে। কেন এই ধরনের আনসার কেন? এবং একটা আনসার দেখে সীমাদির আমার প্রচণ্ডই খারাপ লেগেছে, যেখানে সীমাদিকে প্রশ্ন করা হয়েছে, কোশ্চেন করা হয়েছে যে সেও তো ওই একই কাজ করেছে, তারও একটা এক্সট্রা ম্যারিটাল রিলেশন আছে। তো সেখানে সীমাদি মানে ডিরেক্টলি আনসার দিচ্ছে, আমি কখনোই আমার আড়াই বছরের বাচ্চাটিকে ফেলে রেখে তার সঙ্গে চলে যাইনি। এটার মানে কি? মানে আমি আমার সংসারে বসে, আমি আমার সংসারে থেকে সবটা মেনটেন করে বাইরে আমি আরেকটা রিলেশন রাখছি, আমি একজন ম্যারিড পার্সন হয়ে, তার মানে সেটা ফেয়ার অ্যান্ড ওয়েল, তার মানে সেটা ফেয়ার অ্যান্ড ওয়েল। এবং যে তার সংসারটাকে ছেড়ে বাচ্চা, স্বামী সবটাকে ফেলে রেখে অন্য কোনো পরপুরুষের হাত ধরে গিয়ে তার সঙ্গে লিভিং করছে, সেটা খারাপ, নষ্টামি না, দুটোই নষ্টামি, দুটোই সেম ক্যাটাগরিতে পড়ে যদি এটা রিয়েল হয়ে থাকে। যদিও সীমাদি কোথাও কোথাও তার মানে ওই কমেন্টসের রিপ্লাইতে কোথাও কোথাও, এবং তারপরে সীমাদি কালকে একটা ভিডিও দিয়েছে, এবং ভিডিওতে সীমাদি অনেক কিছু জাস্টিফাই করেছে এবং অনেক রকম কথা বলেছে। সেখান থেকে সেই ভিডিওটা দেখার পরও কোথাও গিয়ে মানে এটা অ্যাসুরেন্স দিচ্ছে যে হ্যাঁ সীমাদির একটা রিলেশন আছে, সেটা সীমাদি কোথাও গিয়ে এগ্রি করছে। এবং সীমাদি এর আগেও ভিডিওতে কিন্তু বলেছিল যে তার ঘরে যেমন একজন আছে, মানে ঘরে মিনস আমরা ম্যারিড পার্সনদের ক্ষেত্রে কি ঘরে আমাদের হাজব্যান্ড থাকবে, তো হাজব্যান্ড এরকম বাইরেও তার একজন আছে, মানে বন্ধু বলেনি, বন্ধু বলেনি, মানে ঘরে যেমন একজন আছে বাইরেও তেমন আছে, মানে ঘরের সঙ্গে বাইরেটাকে রিলেট করছে, মানে ঘরে যেমন, মানে ঘরে আমার বরের সঙ্গে আমার স্বামীর সঙ্গে নিশ্চয়ই আমি আমি আমার অন্য কোনো পার্সনকে এক করতে পারবো না বা অন্য কোনো বন্ধুকে করতে পারবো না। তাহলে আমি যদি বলি আমার স্বামীর মতো আরেকজন আছে, তার মানে এটা কি? তার মানে তার সাথে আমার রিলেশন আছে স্বামীর মতো, তার মানে সে স্বামী না হলেও আসামিও নয়, তার মানে তো তাই, মানে হাজবেন্ডের কাছে আসামি হলো মানে আমার কাছে সে স্বামীর মতোই, এরকমটাই তো দাঁড়ায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে কোথাও গিয়ে সীমাদি এই কথাটা বলেছে এবং বলেছে দেখেছো আমার কত দম আছে, তার মানেটা কি দাঁড়ায়? তার মানে তো এটাই দাঁড়ায় যে সত্যি সীমাদির একটা এক্সট্রা ম্যারিটাল আছে। কিন্তু আমার কথা, আমরা মোটামুটি দেখো ওয়াইটিতে যারা কাজ করি, সীমাদিকে যারা চিনি তারা মোটামুটি সীমাদির ফ্যামিলি পার্সনদের সবাইকে চিনি, তার ছেলে মেয়ে, তার হাজব্যান্ডকে সবাইকে মোটামুটি আমরা চিনি, তাই তো? আর আমরা সীমাদির স্টোরিটাও জানি। সীমাদি কিন্তু কোনো কিছু এখানে হাইড করেনি, সীমাদি কিন্তু বোল্ডলি এখানে সবটা মানে তুলে ধরেছে, সবার সামনে এনেছে। সে কিন্তু তার জীবনের কোনো অধ্যায় কিন্তু এখানে হাইড করে রাখেনি, সবটা সত্যি বলেছে। এবং সেই সত্যি বলার মানে অনেস্টিটা আছে তার মধ্যে, সে কাবিলিয়ত আছে বলে সে কিন্তু এখানে তুলে ধরেছে, যেটা কিন্তু অন্য কেউ হলে একবারের জায়গায় এক লক্ষবার ভাবতো যে আমার সম্পর্কে আমি এই ধরনের কথা সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে বলছি, তাতে কিন্তু এটা নিয়ে চর্চার থেকে বিতর্ক বেশি হবে। তারপরেও সীমাদি এটা বলেছে, যদিও না বললেও পারতো, কিন্তু সেটা তার চয়েস, সে বলেছে। ঠিক সেরকমভাবেই সে কিন্তু এই রিলেশন রিলেটেড এই এই কথাটাও কিন্তু তার ভিডিওতে বলেছিল। তো ঠিক আছে, আমরা সীমাদিকে চিনি, সীমাদি কোনো কিছুতে ভয় পায় না, সীমাদি ভীষণ মানে বলতে পারো মানে ফাইটিং করতে ভালোবাসে, মানে খুব বেশি অ্যাক্টিভ আর কি ফাইটার, মানে সে কোনো কিছুতে ভয় পায় না আর কি। কিন্তু তারপরেও দাঁড়িয়ে যেখানে সে বারবার বলছে আমি আমার নিজের ভিডিওতেই বলছি আমার ফ্যামিলি পার্সনদের কেয়ার করে, আমার সন্তানের পড়াশোনার দিকটা মেনটেন করে, আমার সংসার, আমার সংসারের খুঁটিনাটি সবটা মেনটেন করে আমার, আমি একজন বন্ধু আমার আছে যার সঙ্গে আমি সবটা বলি। হ্যাঁ ঠিক আছে, বন্ধু থাকতেই পারে, কিন্তু এখানে বন্ধু তো মনে হয় প্রত্যেকেরই আছে, প্রত্যেকেরই ম্যাক্সিমাম অনেকে বন্ধু কি আমাদের থাকতে পারে না? আমাদের স্কুল ফ্রেন্ড, কলেজ ফ্রেন্ড, তাদের সাথে কি আমাদের কখনো সখনো কথা হয় না? না, তার মানে এই নয় যে বাইরেও আমাদের এমন কেউ আছে যার সঙ্গে মাঝে মাঝে মিট করছি সে বন্ধু না, এরকম নয়। বন্ধু মানে আমার কাছে বন্ধুর ডেফিনেশন অন্যরকম, কারণ আমি ম্যারিড পার্সন, আমার বিয়ে হয়ে গেছে, আমার স্বামী আছে, আমার কাছে মনে হয় আমার স্বামী হচ্ছে আমার প্রথম বন্ধু, তার সঙ্গে আমি সবটা আগে শেয়ার করবো। হ্যাঁ, এবার এমন অনেক কিছু আছে যেগুলো হয়তো আমরা আমার আমাদের স্বামীর সঙ্গেও শেয়ার করতে পারি না, অনেক ইমোশনের জায়গা, তবে সেটা স্পেসিফিক, সেটা কিন্তু একটা অন্যরকম মিনিং দাঁড়ায় যে কোনটা শেয়ার করতে পারবো না। এমন কিছু আছে যেটা আমাদের ফ্যামিলি রিলেটেড যে জিনিসটা, ধরো আমার আমার নিজস্ব ফ্যামিলি মানে বাবা মা ভাই বোন মাসি মেসো যারা আছে, সেরকম কিছু জিনিস হয়তো হাজব্যান্ডকে বলা যায় না, বললে হয়তো কখনো এটা নিয়ে এটার একটা রিয়াকশান আসতে পারে।
এটা ভেবে আমরা বলি না। সে এইরকম কিছু কিছু জিনিস আমরা হয়তো বলি না। এবার হয়তো প্রত্যেকের লাইফের একটা দেখো পার্সোনালিটি তো থাকে, প্রত্যেকের জীবনের একটা প্রাইভেসি থাকে। তবে আমার কাছে মনে হয় হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কোনো প্রাইভেসি রাখাটা উচিত নয়, কারণ হাজব্যান্ড ওয়াইফের রিলেশান পৃথিবীর সব রিলেশানের থেকে আলাদা, তাই না? তো কোনো কিছুই কোনো কিছুই এইভাবে হাইড করা উচিত না। তবে হ্যাঁ, ওই যে এরকম আছে যে এমন অনেক জিনিস আছে যে আমার ফ্যামিলি রিলেটেড, যেটা হয়তো আমি বললে পরে সেটা ভালোর থেকে খারাপ আসবে, তখন হয়তো সেটা আমি আমার হাজব্যান্ডের সঙ্গে শেয়ার করতে পারলাম না, আমি আমার রিলেটিভস বা কিছু বান্ধবী, খুব ক্লোজ বান্ধবী। আর বিয়ের পরে বন্ধুর সংখ্যা এমনিতেই কমে যায়, আমাদের বন্ধুর সংখ্যা থাকে না, কারণ এটা এটা একটা অন্যরকম জায়গা থাকে না, সেই জায়গা থেকে আমাদের অনেক কিছু মেনটেন করতে হয়, কারণ হাজব্যান্ডরাও সেইভাবে অ্যালাউ করে না, করবে না যে একটা বন্ধুর সঙ্গে আমি রোজ একবার করে কথা বললাম, এটা কেউ অ্যালাউ করবে না। হ্যাঁ, বন্ধু কি তাই বলে নেই, থাকবে, হয়তো দু মাস তিন মাসে একদিন তার সঙ্গে কথা হলো, কোনো কারণে সে ফোন করলে বা আমি ফোন করলাম, কথা হলো দু চার মিনিটের জন্য। অবশ্য সেটা হাজব্যান্ড যদি সামনে থাকে, হাজব্যান্ডের সামনে আবার সবার সামনে, সেটা কিন্তু হাইড করার মতো কিছু নয়। কিন্তু তার মানে এই নয় যে বাইরে থাকতে পারে, বন্ধু থাকতে পারে, এখন সেটা এই এখনকার দিনে কোনো খারাপ কিছু নয়। কিন্তু স্বামীর মতোই কেউ একজন বাইরে আছে বা বন্ধু আছে যার সঙ্গে সবটা শেয়ার করছি, এই জায়গাটা জানি না, এটা যার যার মেন্টালিটি, এখানে এটা নিয়ে জাজ করার আমি কেউ নই বা বিচার করতে পারবো না। প্রত্যেকটা মানুষ, ওই যে বললাম স্পেসিফিক তাদের ভাবনা চিন্তা প্রত্যেকটা মানুষের ইন্ডিভিজুয়াল, তাই না? তো সেখানে দাঁড়িয়ে আমি জাস্ট আমার ওপিনিয়নটুকু বললাম। তো এত চর্চা আজকে টিনু ফন্দীপকে নিয়ে যে কনসেপ্টটা চলছে, সেখান থেকে হঠাৎ করে ডাইভার্ট হয়ে সীমাদির ওপরে চলে আসলো, এবং অবশ্যই সেখানে কোনো না কোনোভাবে তো সীমাদি কানেক্টেড, তাই না? সীমাদি কানেক্টেড বলে একজন নয় একাধিক মানুষ একই কথা বলছে, এবং সীমাদির খুব কাছের যারা ছিল তারাই আজকে কেউ কমিউনিটি কেউ ভিডিওর মাধ্যমে একই জিনিস তুলে ধরছে, কারণ তাদের সঙ্গে সীমাদি এই জিনিসগুলো শেয়ার করেছে, তাই না? আজকে ধরি যে কমিউনিটিটা দিয়েছে, নিশ্চয়ই ধরি জানে, ধরির সঙ্গে তো খুব ভালো সখ্যতা ছিল সীমাদির, আজকে রিলেশনটা সেই জায়গায় নেই। আজকে একটা জিনিস তোমরা বোঝো, এই ওয়াইটিতে এই ওয়াইটিতে প্রফেশন প্রচুর মানুষের অনেক আলাদা রকমের প্রফেশন আছে, তাই না? কিন্তু এই রকম জিনিসটা আমি দেখিনি, মানে ওয়াইটির মতো। আজকে তোমরা দেখো ওয়াইটিতে সত্যি কেউ কারো বন্ধু হতে পারে না, শত্রু, আমি বলবো শত্রু। আজকে তোমার সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক, আমরা ক্রিয়েটার, হয়তো মনের কথা বলেছি, তোমার সাথে আমি বলেছি, তুমি আমার সাথে বলেছো, যখন তোমার সাথে আমার সেই রিলেশানটা কন্টিনিউ হচ্ছে না, যখন তোমার আর আমার মধ্যে রিলেশানটা নষ্ট হয়ে গেল বা কোনো কারণে যাই কিছু একটা হলো, তখনই তুমি আমার দুর্বল কথাগুলো বা আমি তোমার দুর্বল কথাগুলো এই সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে তুলে ধরছি, তাই না? মানে এটা কি, এটা হচ্ছে বন্ধু বেশি শত্রু, আমি বলবো প্রত্যেকের ক্ষেত্রেই। আজকে কোনো স্পেসিফিক কারো ক্ষেত্রে বলবো না, এই শুয়ের ক্ষেত্রেও আমি একই কথা বলবো। এরকম আমরা অনেক দেখেছি, অনেক শুয়ের ক্ষেত্রেও প্রচুর দেখেছি, সীমাদির ক্ষেত্রে দেখছি, আরও বাকি অনেকের ক্ষেত্রে আমরা দেখেছি। তো এই জায়গাটা হচ্ছে অ্যাকচুয়ালি বিশ্বাসঘাতকতার জায়গা, এই জায়গাটাকে না বিলিভ করার মতো কোনো জায়গা নয়। আর তারপরে আরও এই এই জিনিসটাতে মানে এই সীমাদির এই যে রিলেশানটা আসছে এটাতে আরও বেশি করে বেশি করে এই জিনিসটাতে এগ্রি করছে বোধহয় সীমাদির কথাবার্তা, সীমাদির মানে কমেন্টসে রিপ্লাই করা। এই রিপ্লাইটার মানে কি যে আমি আমার আড়াই বছরের বাচ্চা রেখে চলে যাইনি, এইটার সঙ্গে আমি একমত হতে কোনোভাবেই পারছি না। যে আজকে দেখো আমি চুরি করতে গেছি, আমি ডাইরেক্ট নিজের হাতে চুরি করছি, আর কোনোটা আমি লোক মারফত চুরি করাচ্ছি, দুটোই তো আমিই করছি। চুরিটা তো আমি আমার আমার মেন ফোকাস তো চুরি করে, সেখানে আমি আমার বাচ্চা ফেলে তার সঙ্গে লিভিং করছি না, কিন্তু রিলেশান রাখছি, তার মানে কি আমি পরকীয়া করছি না? তার মানে আমি ভালো একদম, আর যে চলে যাচ্ছে সে খারাপ না, দুটোই একই, দুটোই একই। আমি দুদিক ব্যালেন্স করছি। কোথাও গিয়ে দেখো এই ধরনের জিনিসগুলো যদি বেরোয়, হাজব্যান্ডের হোক বা ওয়াইফের হোক, উল্টো দিকে যে মানুষটা থাকে সে কিন্তু মানবে না। এবার যারা মেনে নিতে পারে তাদের ক্ষেত্রে এই ব্যালেন্সিংটা আসবে, তাই না? যে তুমি ঘরে বাইরে দুটোকেই ব্যালেন্স করছো। আর যতটুকু আমরা সীমাদির হাজব্যান্ডের ব্যাপারে জানি, কোনোটাই তো অজানা নয়, সীমাদি সবটাই ভিডিওতে ক্লিয়ার করে, সবটাই দেখায়। তো সেখানে আজকে সীমাদির আমি পাস্ট লাইফ নিয়ে কিছু বলতে চাই না, আমার ভালো লাগে না সেই জিনিসগুলো, একই জিনিস বারবার, সবাই সবটা জানো। তো সেখানে সীমাদি কিন্তু একটা বেটার লাইফ লিড করতো, মানে ফিনান্সিয়ালি কোনো রকম তার মানে খারাপ কন্ডিশন, তাকে কষ্ট করতে হচ্ছে এরকম না। সীমাদির হাজব্যান্ড যে কিনা অনেকটা স্ট্রাগল করে আজকে এই পজিশনে পৌঁছেছে, তাই না? তাকে লেবার দিতে হয়েছে, অনেকটা লেবার দিতে হয়েছে, তার কিছু ছিল না, সেখান থেকে সে তার বিজনেসকে দাঁড় করিয়েছে, বাড়ি গাড়ি মানে বাড়ি করেছে, বাচ্চাদের পড়াশোনা, খাওয়া দাওয়া মেনটেন করা প্রত্যেকটা মানুষকে। তো এটার জন্য যার কিছু নেই তাকে সেই জায়গা থেকে এই জায়গায় আসতে গেলে তো প্রচুর মানে এক্সট্রা অনেক বেশি লেবার দিতে হয়। সেখানে দাঁড়িয়ে হয়তো কোনো একটা সময় তার ওয়াইফকে সে সেই রকম টাইম হয়তো দিতে পারেনি, তখন গিয়ে তার সেই মনের খালি জায়গাটা অন্য কেউ পরিপূর্ণ করেছে। কিন্তু এটা উচিত নয়, এরকম অনেকের ক্ষেত্রে হয়। দেখো আজকে ডে ওয়ান থেকে আমরা যেরকমভাবে শুরু করি, আজকে আজ থেকে দশ পনেরো বছর কি আমরা সেই জায়গাতেই থাকবো? না, আমরা নিজেদেরকে ডেভেলপ করবো, প্রোগ্রেস করবো। সে যে যেরকম প্রফেশনেই থাকুক না কেন, প্রত্যেকের হাজব্যান্ডের ক্ষেত্রেই বলছি। তো সেখানে হাজব্যান্ডকে সাপোর্ট করাটা তো আমাদের মানে কর্তব্য, তাই না? সবার আগে এক ফার্স্ট। সেখানে দাঁড়িয়ে আমাদের হাজব্যান্ড কার জন্য করছে? ফ্যামিলি পার্সনদের জন্য করছে, আমাদের জন্য করছে, কিসের জন্য এত এত মানে লেবার দিচ্ছে? তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি যদি মনে করি আজকে আমার হাজব্যান্ড আমাকে সময় কম দিচ্ছে, মানে আমাকে অন্য জায়গায় সেই সময়টা খুঁজে নিতে হবে, তাহলে সেটা সব থেকে বড় বেইমানি আমি মনে করি, সেটা সব থেকে বড় বেইমানি। এটা যদি হয়ে থাকে হয়ে থাকে কি বলবো, কোথাও গিয়ে তো সীমাদি এগ্রিও করছে, এটা উচিত না। তাহলে সীমাদি এই যে পরশু দিনের যে রাতের ভিডিওটা দেখে আমি কালকে একটা ভিডিও করেছিলাম যে সীমাদির যুক্তিগুলো আমার ভালো লেগেছিলো, সুকে অনেক কথা বলেছিল যে এই টিনু রিলেটেড। তো সেখানে গিয়ে সীমাদি যে বলেছিল যে আজকে এরকম কি হয় না, আমাদের ফোন খুললে আমাদের মেসেঞ্জারে এরকম কত মেসেজ আছে, কত লোকে আমাদের হাতছানি দেয়, তাই বলে কি আমরা তাদের হাতছানিটাকে অ্যাকসেপ্ট করবো, আমরা তাদের ফাঁদে পা দেবো? তার মানে কি বলতে চাইলো, কেন বলতে চাইলো? বিষয়টা যদি সে করেই থাকে অনেক আগে থেকে, তাহলে তো একই কাজ টিনু করেছে।
একই কাজ করেছে, একইভাবে করেছে, সেই সেমই তো প্রবলেম। আজকে সীমাদের যে প্রবলেম, তাকে টাইম দিত না বা তার মানসিক ধরো তাকে টাইমই দিত না, আমি ধরে নিলাম। আজকে টিনুর ক্ষেত্রেও তো তাই, তার বর আনরোমান্টিক, যেটা টিনু বলেছিল, সে স্যাটিসফাইড নয়, তারপরে তার স্বাধীনতা নেই, সেও অনেকগুলো ওয়ে ধরে আজকে ফোকলার সঙ্গে তার রিলেশনটা কন্টিনিউ করেছে। কিন্তু সে গিয়ে সে মানে ওই যে আজকে সীমাদি যেটা করতে পেরেছে, যে বললাম আমাদের ঘরের মানুষটি অনেক ক্ষেত্রে মেনে নিলে ঘরে বাইরে ব্যালেন্স করা যায়। টিনুর ক্ষেত্রে তো ফোনদীপ মেনে নিত না, মেনে ফোনদীপ জানার সাথে সাথে সেটা সোশ্যাল মিডিয়ায় রিভিল করে দিয়েছে। তাহলে ফোনদীপ কি এটা মেনে নিত? আর এগুলো তো ধরা পড়ে, এগুলো কিন্তু চুপি সারে থাকে না, ধরা কিন্তু পড়বেই, একটা না একটা সময় পর ধরা পড়ে, কন্টিনিউ চলতে পারে না। তো সেখানে দাঁড়িয়ে এটা তো কন্টিনিউ টিনুর পক্ষে করা পসিবল ছিল না যে আমি ঘরে বাইরে দুদিকটাই ব্যালেন্স করে চলবো। প্রথম অবস্থায় তো টিনু সেটাই করছিল, ঘরে বাইরে ব্যালেন্স করছিল। টিনু ধরা পড়ে যাওয়ার পর বাড়ি থেকে বেরিয়ে গেছে। যদি টিনু ধরা না পড়তো, যদি টিনু ধরা না পড়তো আর ফোনদীপ যদি এটাকে মেনে নিত, তাহলে কি টিনু বেরিয়ে যেত? টিনু তো এরকম কথাও বলেছিল যে ছেড়ে দাও, আর কোনোদিন এরকম কাজ করবো না। আমরা নিজেরা শুনেছি এই ভয়েস, তাই না? তাহলে টিনু তো প্রথমে চ্যাটিংয়ের মাধ্যমে, কথা বলার মাধ্যমেই তার রিলেশনটাকে কন্টিনিউ করছিল। ধরা পড়ে যাওয়ার পরে সে বেরিয়ে গেছে, কারণ সে ডেসপারেট হয়ে উঠছে এই রিলেশনটার জন্য, ফোকলার জন্য। তো সীমাদিকে বলবো যে ওই যে সবসময় আমি একটা কথা বলি, অন্যদিকে একটা আঙুল তুলতে গেলে চারটে আঙুল নিজেদের দিকে থাকে। জানি না এটি সত্যি এটি মিথ্যে, তবে এখানে আরও অনেকগুলো কথা উঠে এসেছে, তাই না? ম্যান্ডির বাড়িতে যাওয়া নিয়ে আরও অনেক কথা উঠে এসেছে। চলো ভিডিওটা এতক্ষণ করলাম, এখনো ইন্ট্রোই দিইনি, একটু ইন্ট্রো দিইনি। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করো, শেয়ার করো। তো যেটা বলতে চাইছিলাম, ম্যান্ডির বাড়িতে যখন তুলকালাম চলছিল, তোমরা সবাই সবটা জানো, এটা সু বলেছে, সুয়ের ভিডিও দেখে বলেছে। আর আমি একটা কথা সবসময় বলি যে সু কিন্তু এমন অনেক কথা আছে ভীষণ মানে, আর সুয়ের সবসময় লজিক দিয়ে কথা বলে, সুয়ের এই লজিকগুলো কোথাও ফেলা যায় না। সুয়ের লজিক সবসময় সুয়ের লজিক দিয়ে কথা বলে। তবে সুয়ের একটা জিনিসই খারাপ লাগে, সবসময় এক্সট্রা ম্যারিটালগুলো যখন ঘটে, এই দুটো ক্ষেত্রে দেখেছি ও সবসময় নোংরার পরে কথা বলে, তারপরে গিয়ে তার এগেনস্ট হয়। আমার এই জায়গাটাতে আপত্তি, আমি সেটা নিয়ে বারবার প্রত্যেকটা ভিডিওতেই বলি। কিন্তু সু একটা কথা বলেছে, এবং সু যখন এতটা বোল্ডলি কথাটা বলছে, তার মানে সুয়ের কাছে সলিড কিছু মানে প্রুফ আছে, সু সু জানে বলে। তা না হলে দেখো আমরা, আমি যেমন বলছি, আমি এগুলো দেখার পর শোনার পর বলছি, তাই না? ডেফিনেট করে বলতে পারছি না, কিন্তু সু ডেফিনেট করে বলছে, তার মানে সু না জেনে তো কেউ বলবে না। সু যখন বলছে তার মানে সু তো সেখানে ছিল, মানে ম্যান্ডির ম্যান্ডির বাড়িতে, মানে সুয়ের সঙ্গে ম্যান্ডির কি রিলেশন আমরা খুব ভালো করে জানি। ম্যান্ডির বাড়িতে সীমাদি অন্য কাউকে, মানে যাকে ওই কাজলদানি, কাজল, ল্যাকমি কাজল অনেক কিছু তো উঠে আসছে কালকে থেকে দেখছি, তো সেই রিলেটেড কাউকে আর কি সে তার হাজব্যান্ড বলে পরিচয় দিয়েছে কেন, কিন্তু সে আদতে তার হাজব্যান্ড নয়। মানে এতটা কি করে? আমি আজকে আমার বন্ধু থাকতেই পারে, আমার কোনো সীমাদির কথা বন্ধু বন্ধু থাকতেই পারে, মিট করা, দেখা করা, কথা বলা থাকতেই পারে। তারপর রেস্টুরেন্টের একটা জিনিস আছে, ঠিক আছে মেনে নিলাম, বন্ধুর সঙ্গে খেতে গেছিলো, বন্ধু তো থাকতেই পারে, কিন্তু তার মানে এই নয় আমি কোথাও যাচ্ছি মানে কারো কাছে আমি আমার বন্ধুটাকে আমার হাজব্যান্ড বলে পরিচয় দেবো, এটা কি হয়? এটা কি হতে পারে? এটা কখনোই হতে পারে না। তাকে তো আমি আমার বন্ধু বলে পরিচয় দেবো। হাজব্যান্ডের জায়গা শুধু হাজব্যান্ড, সেই হাজব্যান্ডের জায়গায় কোনোদিনও কেউ আসতে পারে না। এবার আমি আমার কোনো বন্ধুকে যদি হাজব্যান্ড বলে পরিচয় দিই, তার মানেটা কি? তার মানে তার সঙ্গে আমি মনের দিক থেকে হাজ মানে স্ত্রীর মতো তার সঙ্গে আমি ব্যবহার করছি, মানে তাকে আমি আমার স্বামীর জায়গাটাই দিচ্ছি, আমি অন্য কোনো কিছুতে আসবো না যে তার সঙ্গে তার এই যে রিলেশানটা মেন্টালি না ফিজিক্যালি, আমি এইসব বিষয়ে আসবো না। কারণ এগুলো অ্যাটলিস্ট আমার মনে হয় এই এক্সট্রা ম্যারিটাল মিনিংটা আমরা সবাই বুঝি, তাই এগুলো আর নতুন করে বলে নিজেকে ছোট করার কোনো মানে কারণ আমি দেখতে পাচ্ছি না যে এটা কী ধরনের রিলেশন, কারণ এক্সট্রা ম্যারিটাল মিনিং সবাই বোঝে, সবাই বোঝে। কিন্তু আমার কথা হলো, আজকে সীমাদি অনেক যুক্তি দিয়েছে, কালকের সীমাদির ভিডিওতে অনেক কিছু বলেছে, তারপরেও এত কিছু তারপরেও এত কিছু দেখতে পাচ্ছি, কিন্তু এই জায়গাটা কোথাও গিয়ে ক্লিয়ার হচ্ছে না যে একজন বন্ধু সে তাকে হাজব্যান্ড বলে পরিচয় দেওয়ার মানেটা কি। যদিও সীমাদি জিনিসটাকে নস্যাৎ করে দিয়েছে, এইভাবে বলেনি, কিন্তু তারপরেও সু কিন্তু ডেফিনেট করে বলছে এবং সু অনেক কিছুই বলছে। সুর ভিডিও তোমরা যারা কালকে রাতে দেখেছো নিশ্চয়ই জানো, সু কিন্তু বলছে যে কি ঘটেছিল কি ঘটেনি। তো সেইখানে দাঁড়িয়ে কেমন জানি বিষয়গুলো, মানে ওয়াইটি দিনে দিনে কোথায় গিয়ে দাঁড়াচ্ছে। একটা সময় কেন জানি না মনে হতো যে নোংরামি নোংরামি এই বড় বড় ব্লগার, বড় বড় ক্রিয়েটাররাই শুধু কেচ্ছা হয় নিজেদের চ্যানেলের স্বার্থে, যখনই তাদের চ্যানেল ডাউনে পড়ে যায় কেচ্ছা তৈরি করে এখানে ছাড়ে, বা তাদের জীবনে অনেক কেচ্ছা আছে। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ক্রিয়েটাররা বোধহয় নিট অ্যান্ড ক্লিন, তাদের সত্যি মানুষের জীবনে থাকবে আপ অ্যান্ড ডাউন, বা কিছু নেই আমার জীবন একদম ফেয়ার, এটা আমি বলবো না। প্রত্যেকের জীবনে কিছু না কিছু থাকবে না, তার মানে পরকীয়া নয়, পরকীয়া নয়। তবে প্রতিনিয়ত আমাদের সংসার লাইফে কি কিছু থাকে না, ঝগড়াঝাটি, মনোমালিন্য, কারোর সাথে ধরো আমরা পাঁচ সাতজন ফ্যামিলি পার্সন আছি, সবার সাথে সবার বন্ডিং কি খুব ভালো থাকে? কখনোই থাকে না। তো সেইগুলো থাকবে, কিন্তু তার মানে এটা নয়। আর এই কোথাও গিয়ে যে এই এই যে জায়গাটা ছিল না যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা একটু অন্য রকমের হয়, তাদের এই ধরনের নোংরামিগুলো নেই, কিন্তু সত্যি সবটাই মানে এখানে হয় না এমন কিছু নেই, মানে কোথাও তুমি ভালো কিছু পাবে না, তাই না? এটাই যা দেখতে পাচ্ছি যে আজকে দেখো, আজকে একটা কিছু মানে একটা কন্টেন্ট নিয়ে যখন কাজ হয়, আমি দেখেছি সেই কন্টেন্টটা চলতে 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 আরও অনেকগুলো ক্যারেক্টারের মধ্যে অ্যাড হয়েছে। এই বিষয়টাই বুঝতে পারি না। আজকে যেহেতু সীমাদি ফন্দীপকে খুব সাপোর্ট করেছে একটা সময়, তো সেইখানে দাঁড়িয়ে আজকে দেখো কত কিছু খোলাসা হচ্ছে, তাই না? আজকে সীমাদির এই জিনিসগুলো সামনে আসছে, যেটা কিন্তু পাস্ট নয়, পাস্ট প্রেজেন্ট চলছে। তো এই জায়গাটা খুব খারাপ লাগছে, জানি না কতটা এর মধ্যে কিছু তো অবশ্যই আছে, কিছু তো আছে বলেই সীমাদির এই ধরনের রিপ্লাই আমি নিজের চোখে দেখেছি রিপ্লাইগুলো, আর যার জন্য সীমাদিকে এখানে ক্লারিফাই করতে হচ্ছে, বলতে হচ্ছে, কিছু তো ডেফিনেট আছে। তবে বুঝতে পারছি না মানে কি বলবো, মানে আমি যে অন্যায় করেছি তারপরে অন্যকে সত্যি কি অপরাধী বলা যায়? কোথাও গিয়ে এটা সত্যি মনে হচ্ছে। মানে কালকে একজন ভিডিও করেছে, একজন creator forty nine forty nine, আমি ভিডিওটা দেখি না পুরো অতটা ভালো করে বুঝি না, আমি ভেবেছি হয়তো সত্যি রিম্পা দিকে মিন করেই বলছে। আজকে মানে রাত্রিবেলা ওই ধরির কমিউনিটি, তারপর আরও অনেকগুলো ভিডিও, তারপর দীপ্তিদির ভিডিও দেখলাম। আজকে কিছু ভিডিও দেখার পর আমি জিনিসটাকে রিলেট করলাম যে ও শুধু একমাত্র রিম্পাকেই মিন করে বলছে না, ও আরও অনেককেই মিন করে বলছে যে যারা যাদের ঘরে বাইরে আছে, যারা নিজেরা পরকীয়া করছে, তারা অন্যকে কী করে জাজ করছে। ডেফিনেট এই কথাটা কোথাও ভুল করেনি। আজকে সে যতই খারাপভাবে ভিডিও করুক না কেন, তার স্ল্যাংয়ের জন্য তাকে খারাপ বলি, এটা ঠিক। সত্যি সে অনেক নোংরাভাবে ভিডিও করে, নোংরা কথা বলে, মিন্স ভাবে ভিডিও করে মানে নোংরামি দেখায় না, মানে নোংরা কথা বলে। কিন্তু কোথাও গিয়ে সে আজকে কথাগুলো ভুল বলেনি যে তুমি যখন নিজে অপরাধী তখন অন্যকে জাজ করতে পারো না, এটা একদম ঠিক, এটা একদম ডেফিনেট, সত্যি কথাই তাই। মানে প্রত্যেকেরই জিনিসগুলো যে কোথায় যাচ্ছে জানি না, এর শেষ কোথায় হবে। তবে একটা কথা বলবো, যার সাথে যার রিলেশন যে সময় যে জায়গাতে গিয়েই দাঁড়াক না কেন, শত্রুতা কেউ কারোর সাথে করো না। আজকে ভালোবেসে আজকে মনের মিল হয়েছে বলে অনেক কথা শেয়ার করছে, তারপরে গিয়ে যখন তোমাদের সাথে বন্ডিং হচ্ছে না, এইভাবে শত্রুতা না দেখানোটাই ভালো। মানে বিশ্বাসের জায়গাটা নড়বড় হয়ে যায়, এরপর আর কেউ কাউকে বিশ্বাস করবে না। এমনিতেই তো দেখতে পাচ্ছি, আমি তো আগেই বলেছি যে যে যার সাথেই কথা বলে, সেটা ভিউয়ার্স হোক বা ক্রিয়েটার হোক, প্লিজ সাবধান, কারণ সব কিছু রেকর্ড হচ্ছে, সব কিছু রিভিল হচ্ছে, দেখতে পাচ্ছ। আর সেখানে দাঁড়িয়ে এখন তো আরও অনেক কিছু সামনে আসছে, না জানি আরও কত কিছু সামনে দেখার আছে। তবে আমার মনে হয় নিজের সেফটি সবার আগে, এই কাউকে বিশ্বাস না করাই ভালো। সবাই শত্রু, এখানে সবাই বিশ্বাসঘাতক, বিশ্বাস কাউকে করা যায় না, বিশ্বাসের যোগ্য এই ওয়াইটি অ্যাটলিস্ট সোশ্যাল মিডিয়া নয়। যাই হোক বন্ধুরা, ঠিক বললাম না ভুল বললাম জানিও। সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। টাটা।